আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা পরমাণুর গঠন জানার জন্য কোয়ান্টাম সংখ্যাগুলো তাৎপর্য বর্ণনা করো এই টপিকটা নিয়ে আলোচনা করব। বা এখানে অনেকবার এই প্রশ্নটা আসছে, তোমরা দেখতে পাচ্ছ যে কোয়ান্টাম সংখ্যা কাকে বলে, পরমাণুর কোনো ইলেকট্রনের পূর্ব পরিচয়ের জন্য চারটি কোয়ান্টাম সংখ্যা, এগুলোর হচ্ছে তাৎপর্য বা ব্যাখ্যা আমরা করব। তো কোয়ান্টাম সংখ্যা তোমরা এটা ইলেভেন টুয়েলভে পড়ে আসছো যে কোয়ান্টাম সংখ্যা হচ্ছে একটা ইলেকট্রন, পরমাণুর ভিতরে থাকা ইলেকট্রনগুলোকে যদি তুমি ঠিকমতো ব্যাখ্যা করতে চাও বা একটা পরমাণু সম্পর্কে ঠিকমতো জানতে চাও, তাহলে সেই পরমাণুর ভিতরে থাকা ইলেকট্রনগুলোর সাথে চারটি সংখ্যা রিলেটেড থাকে, সেই সংখ্যাগুলোকে আমরা কোয়ান্টাম সংখ্যা বলে থাকি। এবং সেগুলোর নাম হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা, চৌম্বকীয় কোয়ান্টাম সংখ্যা এবং ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা, এই চারটি। সো আমরা এখানে সংজ্ঞাটা দেখতে পাচ্ছি কোয়ান্টাম বলবিদ্যা অনুসারে পরমাণুর ইলেকট্রনের কক্ষপথ বা শক্তি স্তরের আকার, কক্ষপথের আকৃতি, কক্ষপথের ত্রিমাত্রিক দিক বিন্যাস এবং পরস্পর সম্পর্কযুক্ত তিনটি রাশি আছে। এগুলাই হচ্ছে হচ্ছে তোমার কোয়ান্টাম সংখ্যা নির্দেশ করে। যেমন প্রথম কোয়ান্টাম সংখ্যা, প্রধান কোয়ান্টাম সংখ্যা, এটা ডিপেন্ড করে, এটা হচ্ছে মূলত তোমার কক্ষপথকে নির্দেশ করে। দ্বিতীয় কোয়ান্টাম সংখ্যা কক্ষপথের আকৃতি বা শেপটা কেমন সেটা নির্দেশ করে। তিন নাম্বারটা যেটা চৌম্বকীয় কোয়ান্টাম সংখ্যা, সেটা নির্দেশ করে যে ত্রিমাত্রিকভাবে অরিয়েন্টেশন কেমন আমাদের কক্ষপথগুলোর। এবং লাস্টে যে ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা, এটা আসলে তোমাকে বোঝায় যে ইলেকট্রন কোন অক্ষ বরাবর ঘূর্ণনরত রয়েছে বা ইলেকট্রনের স্পিন নিয়ে তোমাকে ধারণা দেয়। তো কোয়ান্টাম সংখ্যার গুরুত্ব, সে প্রথমেই তুমি প্রথম প্রধান কোয়ান্টাম সংখ্যা বলবা যে একটা পরমাণুতে প্রধান কোয়ান্টাম সংখ্যাকে আমরা এন দিয়ে প্রকাশ করি এবং এন এর মান এক থেকে শুরু করে দুই, তিন, চার, পাঁচ এভাবে পূর্ণ সংখ্যা হয় এন এর মান। এন এর মান কখনো ভগ্নাংশ হয় না, এভাবে বলে দিবা, ঠিক আছে। তারপর বলবা যে পরমাণুতে যেই এন গুলো আছে এগুলো হচ্ছে মূলত বৃত্তাকার হয়ে থাকে অথবা উপবৃত্তাকার হয়ে থাকে। পরমাণুর প্রধান কোয়ান্টাম সংখ্যা কেমন হয়ে থাকে দেখতে? মূলত বৃত্তাকার। সো বোর পরমাণু মডেল অনুসারে এরা হয়ে যায় মূলত বৃত্তাকার, কিন্তু এরা উপবৃত্তাকারও হতে পারে। প্রধান কোয়ান্টাম সংখ্যা, প্রধান কোয়ান্টাম সংখ্যা দিয়ে আসলে আমরা বুঝতে পারি যে আমাদের পরমাণুর আকার কত বড়, ঠিক আছে, এটা বুঝতে পারি, এবং সেইখানে শক্তি কত বেশি সেটাও বুঝতে পারি, শক্তি কত বেশি। তো এই ব্যাপারগুলো তুমি লিখবা। তারপরে আমরা আরেকটা জিনিস জানি যে আমাদের কে শেলের জন্য, কে শেলের জন্য আমরা বুঝতে পারি যে এন এর মান সেটা হচ্ছে ওয়ান। কে এর পরে আসে, কে এর পরে ইংরেজি লেটার আসে এল, এল এর জন্য এন এর মান হচ্ছে টু, তারপরে এম এর জন্য এন এর মান হচ্ছে থ্রি, এন এর জন্য এম এর মান হচ্ছে ফোর, এভাবে করে করে বাড়তে থাকে। তারপর যে কোনো প্রধান শক্তি স্তরের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে টু এন স্কোয়ার। তার মানে প্রথম শক্তি স্তরের জন্য সর্বোচ্চ ইলেকট্রন কয়টা থাকতে পারে প্রথম শক্তি স্তরে? এন এর মান ওয়ান বসাইলে হবে টু। দ্বিতীয় শক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে কয়টা? এখানে বসিয়ে দাও আটটি। তিন নম্বর শক্তি স্তরে সর্বোচ্চ কয়টা থাকতে পারে? এখানে নয় আর দুই গুণ করলে আঠারোটি। চার নম্বরে কয়টা থাকতে পারে? দুই ইন্টু ফোর স্কোয়ার, তার মানে বত্রিশটি। এভাবে করে আর কি হিসাব করতে হয়। অ্যাজিমুথাল বা সহকারী কোয়ান্টাম সংখ্যা, আমরা মূলত এটাকে এল দিয়ে প্রকাশ করে থাকি। একটা পরমাণুর প্রধান সরি সহকারী কোয়ান্টাম সংখ্যা কি নির্দেশ করে জানো? উপশক্তি স্তর নির্দেশ করে। আগেরটা নির্দেশ করতো কি অরবিট বা প্রধান শক্তি স্তর। এটা নির্ভর এটা এটা কি ডিপেন্ড করে? এটা এটা নির্দেশ করে উপশক্তি স্তরকে। এবং এই সহকারী কোয়ান্টাম সংখ্যার সম্পর্কে আমরা যখন ধারণা পাই তখন আমরা বুঝতে পারি যে আমাদের আমাদের কক্ষপথগুলোতে আসলে আরো সূক্ষ্ম জায়গা আছে যে জায়গাগুলোতেও ইলেকট্রন থাকতে পারে। আমরা মনে করতাম প্রধান কোয়ান্টাম সংখ্যায় বা হচ্ছে শক্তি স্তরে থাকতে পারে, আসলে সেটার ভিতরে থাকা উপশক্তি স্তরে ইলেকট্রনটা থাকে। এবং এই সহকারী কোয়ান্টাম সংখ্যা আমাদেরকে আকৃতি সম্পর্কে ধারণা দেয়। আকৃতি, আগেরটা ছিল আকার সম্পর্কে ধারণা দেয়, মানে সাইজ সম্পর্কে, এটা হচ্ছে শেপ সম্পর্কে ধারণা দেয়। যেমন এল এর মান যদি হয় জিরো তাহলে আমরা বুঝতে পারি সেটা হচ্ছে এস উপশক্তি স্তর। এল এর মান যদি হয় ওয়ান আমরা বুঝতে পারি সেটা হচ্ছে পি উপশক্তি স্তর। এল এর মান যদি হয় টু আমরা বুঝতে পারি সেটা হচ্ছে ডি উপশক্তি স্তর। এল এর মান যদি হয় থ্রি আমরা বুঝতে পারি সেটা হচ্ছে এফ উপশক্তি স্তর। ঠিক আছে? সো এস দেখতে কেমন? এটা দেখতে বর্তুলাকার। এই দেখছো আইডিয়া কিন্তু আমাদের দিচ্ছে, বর্তুলাকার মানে ফুটবলের মতো। পি দেখতে কেমন? ডাম্বেলের মতো। ডি দেখতে কেমন? ডাবল ডাম্বেল, একটা ডাম্বেল না শুধু, এখানে দুইটা করে ডাম্বেল থাকে। এফ দেখতে অনেক ডিফিকাল্ট, কমপ্লিকেটেড, সো এফ নিয়ে আমরা এখানে আলোচনা করব না। এবার আমরা আলোচনায় আসি যে এল এর মান কেমন হতে পারে। আমরা দেখতে পেলাম যে এন এর মান হতে পারে ওয়ান টু থ্রি ফোর এরকম, আর এল এর মান হতে পারে তোমার জিরো থেকে শুরু করে ওয়ান টু থ্রি এভাবে করে করে up to n minus one পর্যন্ত হতে পারে। এ কথাটার মানে হচ্ছে যদি কখনো এন এর মান হয় হচ্ছে চার, তাহলে আমার এল এর মান হবে জিরো ওয়ান টু এবং থ্রি পর্যন্তই হবে। কারণ কি, এন এর মান থেকে এক বাদ দিবা, সেই মানটা পর্যন্ত সর্বোচ্চ এল এর মান হতে পারে। এরপর আমরা চলে আসবো চৌম্বকীয় কোয়ান্টাম সংখ্যা বা যেটাকে আমরা এম দিয়ে প্রকাশ করি। এটা আসলে আমাদের উপশক্তি স্তরগুলো ত্রিমাত্রিকভাবে কিভাবে অরিয়েন্টেড সেটা নির্দেশ করে। উপশক্তি স্তরগুলো ত্রিমাত্রিকভাবে কিভাবে অরিয়েন্টেড সেটা কিন্তু নির্দেশ করে হচ্ছে চৌম্বকীয় কোয়ান্টাম সংখ্যা। সো এর পর্যায়ে আমরা চলে আসি যে চৌম্বকীয় কোয়ান্টাম সংখ্যা বের করার সূত্র কি। সূত্র হচ্ছে M equal to minus L থেকে শুরু করে মাইনাস এল, তারপরে সেটা বাড়তে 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 জিরোতে আসবে, আরো বাড়তে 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 এল পর্যন্ত যাবে। তার মানে এম এর মান হবে মাইনাস এল থেকে শুরু করে বাড়তে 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 প্লাস এল পর্যন্ত। উদাহরণ যদি আমরা একটু দেখি, ধরো কখনো তোমার সহকারী কোয়ান্টাম সংখ্যা যদি টু পাও, সহকারী কোয়ান্টাম সংখ্যা টু মানে কিন্তু ডি, হ্যাঁ, তাহলে সেটার এম এর ভ্যালু হবে মাইনাস টু থেকে মাইনাস ওয়ান জিরো ওয়ান বাড়তে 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 টু পর্যন্ত, দেখছো মাইনাস এল থেকে এল পর্যন্ত। ধরো এল এর মান হইলো ওয়ান, তাহলে এম এর মান হবে মাইনাস ওয়ান জিরো ওয়ান, দেখছো মাইনাস ওয়ান থেকে ওয়ান পর্যন্ত, এভাবে করে আসলে চেঞ্জটা হয়। সো আমরা এখানে আরো অনেক কিছু লিখতে পারি, যেমন আমরা জানি যে এম এর মান যদি হয় মূলত এল এর মান যদি হয় জিরো, তাহলে এম এর মান হয় জিরো, এল এর মান জিরো মানে এম এর মানও জিরো। এটা দিয়ে আমরা এস উপশক্তি স্তর বা অরবিটালকে বোঝাই। এল এর মান যদি ওয়ান হয় তাহলে আমাদের এম এর মান হয় মাইনাস ওয়ান জিরো ওয়ান, তার মানে এটা দিয়ে আমরা পি এর তিনটা উপশক্তি স্তর বুঝতে পারি, একটা হচ্ছে পি এক্স, একটা হচ্ছে পি ওয়াই, একটা হচ্ছে পি জেড, এই তিনটাকে বুঝতে পারি। এল যদি হয় টু, এম হয় আমার two one zero minus one minus two. এটা দিয়ে আমি ডি কে বুঝতে পারি। প্রথমটা দিয়ে আমি বুঝি হচ্ছে এই যে ডি অফ এক্স ওয়াই, পরেরটা হচ্ছে ডি অফ ওয়াই জেড, এরপরেরটা হচ্ছে ডি অফ জেড এক্স, এরপরেরটা D of X square minus Y square, এরপরটা ডি অফ জেড স্কোয়ার। এভাবে করে আমি সবগুলো বুঝতে পারি। সো আচ্ছা, এই এই হচ্ছে আমাদের আর কি ব্যাপার স্যাপার। এবার চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা থেকে আমরা চলে যাব হচ্ছে ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যায়, যেটাকে আমরা এস দিয়ে প্রকাশ করি বা এম অফ এস দিয়ে প্রকাশ করি। প্রতিটি ইলেকট্রনের সর্বদা নিজ অক্ষের চতুর্দিকে ঘূর্ণন বা স্পিন গতি থাকে। অক্ষ বরাবর ঘুরতে ঘুরতে প্রতিটি ইলেকট্রন নিজের কক্ষপথে আবর্তন করতে থাকে। ঘূর্ণন বা স্পিন গতির কারণে প্রতিটি ইলেকট্রন একটি অতি ক্ষুদ্র চুম্বক রূপে মৃদু চুম্বক ক্ষেত্র সৃষ্টি করে। ইলেকট্রনের স্পিন বর্ণনার জন্য যে কোয়ান্টাম সংখ্যা ব্যবহৃত হয় একে স্পিন কোয়ান্টাম সংখ্যা বলে। এটা আসলে সংজ্ঞা। ইলেকট্রনের স্পিন বর্ণনা করার জন্য আমরা এই স্পিন কোয়ান্টাম সংখ্যাটা ইউজ করি। সো ইলেকট্রন আইদার ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরতে পারে অথবা ঘড়ির কাঁটার তোমার হচ্ছে দিকে ঘুরতে পারে, দুইটার একটা। সো এক ক্ষেত্রে স্পিন হচ্ছে প্লাস হাফ, আর এক ক্ষেত্রে স্পিন হচ্ছে হচ্ছে মাইনাস হাফ। ইলেকট্রনের স্পিন দুই রকম হইতে পারে, প্লাস হাফ মাইনাস হাফ। একটা হচ্ছে ঘড়ির কাঁটার দিকে ঘুরবে আর একটা হচ্ছে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরবে। তো সেক্ষেত্রে তুমি দেখো যে এটা সম্পূর্ণভাবে ঘূর্ণনের সাথে রিলেটেড। সো ইলেকট্রনের ক্ষেত্রে দুই রকম ঘূর্ণন, এটা তুমি বলে দিবা প্লাস আর মাইনাস। একটা হচ্ছে এখানে প্লাস হাফ আর মাইনাস হাফ বলে নেই, বাট তুমি বলে দিবা। আমরা যেটা প্লাস হাফ সেটাকে এরকম আপ স্পিন দিয়ে বোঝাই, আর যেটা মাইনাস হাফ সেটাকে এভাবে ডাউন স্পিন দিয়ে বোঝাই, ঠিক আছে? সো এভাবে যদি তুমি মানে অ্যারোটা উপরের দিকে থাকে, এখানে অ্যারোটা নিচের দিকে থাকে, এভাবে যদি তুমি পরিপূর্ণভাবে ব্যাখ্যা করতে পারো তাহলে ইনশাআল্লাহ ফুল মার্ক পাবে বলে আমি বিশ্বাস রাখি। তো আজকের আলোচনাটা এ পর্যন্তই। আশা করি আমি কিছুটা ইনসাইট তোমাকে দিতে পারলাম, বাকিটুকু তুমি নিজেও নিজের বুদ্ধিমত্তা ইউজ করে সেটা কমপ্লিট করতে পারবে বলে আমি বিলিভ করি। আসসালামু আলাইকুম।